আসসালামু আলাইকুম। আর সহ্য করতে পারতেছি না ভাই, এই যে সাধারণ মানুষ হিসেবে আর সহ্য করতে পারতেছি না। আর কত দেখবো ভাই, আর কত মানুষের চোখের পানি দেখবো? দেখেন আপনারা চোখের পানি, তারপরে কথা বলতেছি, দেখেন।
আমরা এখানে এসেছি, গতকালকে আমাদের এই কেমিও ফ্যাক্টরিতে বেতন দেওয়ার কথা, আমাদেরকে বেতন দেয় নাই। শেষের 1 হতে 1.5 ঘন্টা আমরা কাজ বন্ধ করে বসেছিলাম বেতনের লাইগা। ওখানে স্থানীয় কেডার দিয়া এই কেমিওর মালিক আমাদেরকে মারধর করছে। আমরা চলে গেছি, পুলিশের লোক আসছে, তাদের নিরাপত্তা আমরা চলে গেছি। আজকে সকালে আমরা এখানে আসছি, সবাই বলছি যে আমরা বেতন নিব, বেতন লাগে সবাই সুন্দর মতো বসে রয়েছি, কোনো ঝামেলা নেই। হঠাৎ অতর্কিত ভাবে 8টার দিকে দুই পাশের গেট দিয়ে এখানকার স্থানীয় কর্তৃক কেডার, তাদের মালিকের পোশাক কেডার, যে কেডারদের সাহায্যে এই কোম্পানিটা ফ্যাক্টরিটা চলে, তাদেরকে দিয়া বেদম ভাবে আমাদেরকে মারধর করা হয়েছে। ভাই, আমরা সারা মাসে চাকরি করে একটু বেতনের লাগে এখন বসে রয়েছি শান্তিভাবে। আমাদের এক ভাই নাম মেহেদি, সিটি মেডিকেলে মৃত্যুর শয্যায় লড়তেছে, তাকে টাইনা পা ধরে টাইনা ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে নামাইছে। ভাই, এরকম ভাবে নির্যাতনের শিকার আমরা হচ্ছে এই কেমিওতে। এই কেমিওর মালিক বলে আমি বিএনপি। গত 2-1 মাসে আমাদের অনেক শ্রমিক ভাইকে বিনা কৈফিয়তে বাইর করে দিছে, ছাঁটাই করছে 30-35 জন, প্রথম মাসে 15 জন, প্রায় 50-60 জন শ্রমিক ভাইকে বাইর করতে বলছে আমি বিএনপি লোক, বেশি বাড়াবাড়ি করবা, আমি ফ্যাক্টরির দুর্নীতির মামলা দিয়ে তোমাদেরকে জেলে ভরবো। এইভাবে পুলিশের কাছে আমরা কোনো সাহায্য পাই না ভাই। পুলিশ বলে আমরা কি করব, আমরা এখন কার কাছে যাব? আমরা নিরুপায় হয়ে এখানে আসছি, আমাদের পেট চলে না। আমার অসুস্থ মা ঘরে শুয়ে রয়েছে, আমরা কিভাবে চলবো? আমাদের বেতন দেওয়া হয় না কেন? আমরা পুলিশের কাছে বিচার পাই না, দেশের সরকারের কাছে বিচার পাই না, আমরা কোথায় যাবো? তাই আমরা এই রাস্তায় চলে আসছি, আমরা রাস্তায় আসছি, আমরা রাস্তায় জীবন দিব। তাছাড়া কোথায় যাবো আমরা? আমাদের যাওয়ার কোনো তো রাস্তা নাই, আমরা কোথায় যাবো? কার কাছে যাবো? কেউ বলতে পারেন? এই প্রশ্নের উত্তর কেউ বাংলাদেশ দিতে পারবে? আমরা কোথায় যাবো? কার কাছে বিচার দেবো? পুলিশ আমাদের বিচার করে না, আমরা কোথায় যাবো?
জানি না আপনারা যারা ক্ষমতায় বসছেন, আপনারা কত মানুষের কান্না দেখলে পরে বুঝতে পারবেন, কত বোন আমার ধর্ষিতা হলে পরে আপনারা বুঝতে পারবেন আমি বোধগম্য না এখনো। আমি জানি না আপনারা কবে বুঝবেন। আপনাদেরকে এদেশের মানুষ আশা করে ক্ষমতায় বসাইলো, আপনারা পারবেন এদেশকে সংস্কার করতে? কই আপনারা সংস্কার করছেন? কিচ্ছুই তো করতে পারলেন না এখন অবধি। এই দেশটা চলে হচ্ছে গার্মেন্টস শিল্প দিয়ে। এই গার্মেন্টস শিল্পের শ্রমিকরা যেই পরিমাণ কষ্ট করে পরিশ্রম করে সকাল 8টা বাজে তারা গার্মেন্টসে ঢুকে, কয়টা বেজে বের হবে রাতের তারা জানে না, তারা দিনের আলো দেখতে পায় না।
আপনারা তাদের বেতন আটকায় দেন, তারা কিভাবে চলবে? তারা কি কোটিপতি? যদি কোটিপতি হতো তাহলে আর কি গার্মেন্টসের কাজ করতে যাইতো? আর গার্মেন্টসের মতো কাজ এই পৃথিবীর মধ্যে একটাও নাই, এত কষ্টের কাজ। সেখানে গালি খায়, কথা শুনে কত লাঞ্ছনা সহ্য করতে হয়, আপনারা জানেন সেগুলা? আপনারা তো জানেন না। এই দেশের মধ্যে প্রতিনিয়ত ধর্ষণ চলতেছে, কই আপনারা তো কিছুই করতে পারতেছেন না, একটারও তো আপনারা শাস্তি দিতে পারলেন না। আর এই গার্মেন্টসের মালিক আপনি বিএনপি করেন আর যাই করেন, জামাত করেন, যেটা মনে চায় আপনি সেটা করেন, আপনি গরম দেখাবেন, এই গরম দেখানো দেশ এখন নাই। আপনার গরমে এই দেশ চলবে না ভাই। আপনি বিএনপি করেন দেখে আপনি ফখরুল আপনার পকেটে থাকে, এজন্য আপনি গার্মেন্টস শ্রমিককে ধরে নিয়ে যাবেন, এতই সহজ? আপনি মাঝে মাঝে ওই যে আপনার শ্রমিক বাই করে দিবেন, ঈদের সামনে আপনি বোনাস দেওয়া লাগবে দেখে আপনি শ্রমিক বাই করে দিবেন, তা কি হয় নাকি? হ্যাঁ, আপনি মানুষের কান্না আর কতদিন দেখবেন ডক্টর ইউনূস স্যার? আপনি মানুষের কান্না কি দেখেন না? আপনার চোখে কি পড়ে না? আপনি আসিফ নজরুল স্যার, আসিফ নজরুল স্যার আপনি বলেছেন যে 90 দিনের মধ্যে ধর্ষণকারী শাস্তি রায় হবে। কেন 90 দিন কেন লাগবে? আমার আসিয়া বোন, ও কি ধর্ষণ হয় নাই? ওর কি প্রমাণ নাই আপনাদের কাছে? আপনারা কি দেখেন নাই? ধর্ষণকারী হাতে নাতে ধরা খাইছে, তবুও যদি আপনাদের 90 দিন সময় লাগে একটা রায় দিতে, আইনের রায় দিতে যদি 90 দিন সময় লাগে, তাহলে আপনারা কি সংস্কার করবেন আপনারা?